হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের দেশে দুইটা মামুন আছে, একটা হলো প্রিন্স মামুন ওরফে টিকটকার মামুন, আর একটা হলো মাওলানা মামুনুল হক মামুন। তো দুইটা মামুনই ধর্ষণ মামলায় জেলখানায় গেছে। একটা মামুনের সময় লাগছে মাত্র বিশ দিন, জামিন হইয়া বাইর হইয়া আইছে। আরেকজন মামুনুল হকের সময় লাগছে তিন থেকে চার বছর। তো দেখেন, মাওলানা হওয়ার চেয়ে এই এই দেশে মনে হইতেছে যে প্রিন্স মামুন অথবা টিকটকার মামুন হইলে সবচেয়ে বেশি সুবিধা পাওয়া যায়, এরকমই মনে হইতেছে। আসলে কি বলবো আর, এসব নিয়ে কথা বলতে গেলে মানে খারাপই লাগে। এই যে দেখেন, এই টিকটকার মামুন সে সমাজের জন্য কি দিতেছে? সমাজ সমাজে বিশৃঙ্খলা নোংরামি ছাড়া সে কিছুই দিতেছে না। চুল বড় বড় রাখা মানে যুব সমাজকে একেবারে ধ্বংসের দিকে নিয়ে গেছে সে। তার জামিন হইতে মাত্র সময় লাগছে বিশ দিন। আরে সে থাকুক না, এখন আবার দেখেন জেলখানা থেকে আইসা নাটক শুরু করছে, দুধ দিয়ে গোসল করতেছে। এই যে দেখেন তার কি অবস্থা, ক্যামেরা ট্যামেরা রেডি করে দুধ দিয়ে গোসল করে হে পবিত্র হইতাছে। দেখেন
দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন।
কি আছে কি আছে দিয়ে গোসল করে দিচ্ছে, মানে যেটাতে জেলখানা থেকে মনে হয় একটা পাপ মুক্ত করছে, এমনটাই।
পাপ মোচন হলো জীবনের সব, জীবনের সব পাপ মোচন। আল্লাহ।
এই যে দেখছেন তার যে একটা অবস্থা, জেলখানা থেকে বাইর হইয়া আইসেই মনে করেন আবার শুরু করছে এই যে পাগলামি। এই যে দুধ দিয়ে গোসল করলে মানে সে মানে তার যত পাপ আছে সব সে মানে মোচন করে লাইছে। এই যে দেখছেন সে তার নামে ধর্ষণ মামলা দিল লেলা। দেখেন এই যে এরকম একটা ধর্ষণ মামলার ভিতরে দেখেন বিশ দিনের ভিতরে সে বাইর হইয়া আইছে। বাইর হইয়া আইয়া আবার সমাজের জন্য কি মেসেজ দিব? একেবারে নোংরা সমাজটারে নষ্ট করার মতো মেসেজ ছাড়া তার কাছে আর কোনো মেসেজে নাই। টিকটক করব, চুল বড় করব, এই ফাং ফুং করব, তাং ফাং করব। জেলখানায় ছিল, থাকুক না কয়দিন, তার আইনি প্রক্রিয়ায় বিচার হইতো। যেহেতু লেলা ধর্ষণ মামলা দিছে, দেখেন অবশ্যই যেহেতু এটা মামলা দিছে সে অবশ্যই অপরাধী, কারণ একসাথে ছিল, একই রুমে ছিল, বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড, বিবাহ বহির্ভূত সম্পর্ক তারা লিপ্ত ছিল। লায়লা যেহেতু মামলা দিছে, তার মামলা তদন্ত হইতো, তারে আরো জেলখানার ভিতরে তারে তো মানে একদম মানে একটা উচিত শিক্ষা দেওয়ার দরকার ছিল। আরো কয়দিন থাকতো, বিশ দিনের ভিতরে সে বাইর হইয়া আইয়া আয়না বা দুধ মুধ দিয়া গোসল কইরা মানে হে শুদ্ধ হয়ে গেছে, সে মানে ভালো হয়ে গেছে। এই যে দেখছেন নি সমাজ আর কিছু মনে করেন যাক, একটা জিনিস আমার কাছে ভালো লাগছে, এনে কোনো জাতীয় পর্যায়ের টিভি চ্যানেল, এই যে মনে করেন এই যে বাতমেরা কতলা টিভি চ্যানেল আছে না, সবটি যাইয়া এ মানে ধরে রয়েছে যে কি একটা মানে তারা ইন্টারভিউ নিতে আছে। এনে বাংলাদেশের নামি দামি কোনো টিভি চ্যানেল তারে তার কাছে যায় নাই, সাক্ষাৎকার নেয় নাই, তারে প্রমোট করে নাই। এদিক থেকে অবশ্যই একটা ভালো কাজ করছে সাংবাদিকদের, যারা জাতীয় পর্যায়ে, যারা জাতীয় ন্যাশনাল টিভি চ্যানেলের ভিতরে আছে তাদেরকে অবশ্যই ধন্যবাদ। কারণ এইরকম এই টিকটকার প্রিন্স মামুনদের মতো পোলাভাইনদের যদি মনে করেন এরকম জাতীয় পর্যায়ের টেলিভিশনের ভিতরে ইন্টারভিউ নেয়, সাক্ষাৎকার নেয়, তাদের সম্বন্ধে কথাবার্তা বলে, তাইলে কিন্তু এটা সবাই দেখে আর ভাবমূর্তিও নষ্ট হয়। তো অবশ্যই এই সকল লায়লা মামুনদের আমরা যারা মোবাইল ইউজ করি তাদেরকে বয়কট করা অবশ্যই আমরা দরকার। তা না হইলে কিন্তু সমাজ একেবারে নষ্টের দিকে যাইব। এই যে দেখেন তার মা বাপ আর এই যে টিকটকার মামুন, তারা মিল্লা মানে সমাজটারে, বাংলাদেশের যেই সমাজটা আছে একেবারে ধ্বংসের দিকে নিয়ে যাইতেছে। অবশ্যই যদি এই যে লায়লা কোন মামুন কোন, তাদের টিকটক আইডি কোন, ফেসবুক আইডি কোন, ইউটিউব আইডি কোন, সবারই উচিত তাদের এই ভিডিও, এসব এই নোংরামি সমাজ নষ্টকারী ভিডিও না দেখা তাদেরকে বয়কট করা, তাইলে তারা কিন্তু একদম সিধা হয়ে যাব। তবে আমি ধারণা করছিলাম যে সে আরো আরো ছয় সাত মাস জেলখানা থাকতো, তাইলে তার এই বান্দরামি, তার এই ফাইজলামি, এই ফাতরামি বন্ধ হইতো, সমাজটাও এই যে সমাজটাও রক্ষা পাইতো, এই যে সোশ্যাল মিডিয়াটাও রক্ষা পাইতো। কিন্তু এই যে বিশ দিন থাকার পরে সে আইসা আবার দেখেন মানে আবার শুরু করছে, এই দুধ দিয়ে গোসল করতেছে, এটাও ক্যামেরা রেডি রাখছে। আবার দেখেন কি দুধ, ওই প্রাণ দুধ, এনে প্রাণ দুধেরও একটা প্রমোট হয়ে যাইব। আসলে তারা যে ধরনের কর্মকাণ্ড করতে আছে, তাদের প্রত্যেকটা কর্মকাণ্ডের ভিতরেই কিন্তু মানে বিজনেস লুকিয়ে থাকে মানুষের দেখানোর জন্য। এই যে এখন আবার এই যে দুধ দিয়া গোসল করানি মানে রাস্তার ভিতরেই শুরু করছে। এই মামুন যত বড় মনে করেন যত বড় বাজিগর না, তার মা আরো বড় বাজিগর। আমরা সকলের উচিত তার মতো এই সকল টিকটকারকে বয়কট করা, তাইলে কিন্তু এইসব পোলাপাইন সিদ্ধ হইব।